আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের মসজিদে ইফতারের মজলিস আছে, তারই অনুষ্ঠানে কাজ চলছে। আপনাদের বিস্তারিত সব কিছুই আপনাদের দেখাবো, ঠিক আছে? সব কিছু এখন প্রস্তুতি চলছে। আমরা মোটামুটি এখন মজলিসে এসেছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজ পনেরোই রমজান পার ডানকুনি মসজিদ তলায় একটা মজলিসে ইফতারের আয়োজন করা হয়েছে পার ডানকুনি গ্রামবাসীর উদ্যোগে। তো সাড়ে পাঁচটার সময় আমাদের এই মজলিসে দোয়ার ব্যবস্থা করা হয়েছে। যেসব দোয়া নেওয়ার জন্য, দোয়া করার জন্য অজু করে আসবে আমাদের এই মজলিসে এসে দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে সব রোজাদাররা যেন সঠিকভাবে আরও পনেরোটা রোজা রাখতে পারে এবং আমরাও যেন সবাই মিলে রোজা রাখতে পারি এবং সারা বিশ্বের মুসলমান যেন ভালো থাকতে পারে, সারা বিশ্বের মানুষ যেন ভালো থাকতে পারে, তার জন্য দোয়াদানি করা হবে। এবং আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ইফতারের অনুষ্ঠান শুরু হবে। তারা আসছে, আস্তে আস্তে আমাদের মসজিদ তলায় আসছে। আর কিছু কিছু মানুষের এখনও বাকি আছে, সবাই প্রায় জানে, তারা আসবে, কাটবে তো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামবাসী মসজিদ কমিটি আমাদের ইফতারের আয়োজন করা হয়েছে। আপনারা সাড়ে পাঁচটার সময় উপস্থিত হয়ে যান। হ্যাঁ, এসে বসুন, ইফতার করুন। ইফতারের আয়োজন করা হয়েছে, হ্যাঁ, মসজিদ তলায়। আর বল।
আলাইকুম। দেখুন আমাদের আজকে ইফতারে কি কি দেওয়া হচ্ছে। তরমুজ, কলা, ছোলা, আদা, আঙ্গুর, পেঁপে, আপেল, খেজুর।
ঠিক আছে, সবাই কাজে ব্যস্ত।
আসসালামু আলাইকুম। সমস্ত গ্রামের উদ্দেশ্যে বলানো হচ্ছে যে
আজকে সবাই কাজে ব্যস্ত।
সাড়ে পাঁচটায় আমাদের জোয়ার মসজিদ চালু হবে। তো সময় খুব সংক্ষেপে, তো সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে বলছি যে আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে সমস্ত গ্রামবাসী মসজিদ তলায় এসে উপস্থিত হন।
তো ব্যস্ত খুব নাকি? খুব ব্যস্ত। এদিকে টাকাও একটুখানি। আজকের মজলিসে মোটামুটি খুবই ব্যস্ত। ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
এখন মোটামুটি সব প্লেটের কাজ চলছে। একজন মোটামুটি বসে পড়েছে, রেহান ইফতার করবে আজকে। ঠিক আছে, ঠিক আছে, সবাই খুব ব্যস্ত কাজের মধ্যে। এই দেখুন প্লেটের মধ্যে ছোলা, আপেল, কলা, লেবু, আঙ্গুর। হ্যাঁ তুলছি তো এদিকে। হ্যাঁ তো সবাই কাজে ব্যস্ত। ইনশাআল্লাহ মোটামুটি সবাই দক্ষতার সঙ্গে আমাদের এখানে এই কাজ, যে কোনো কাজ বলে নয়, আমাদের এখানে কাজ কেউ কোনোদিন ছোট বড় মনে করে না, সবাই নিজেরা কাজ ভাগ করে নেয়। ঠিক আছে, আমাদের এইটাই ঐক্য, ভালোবাসা। এই ভাই ভালোবাসা ঐক্য সারা জীবন আছে, থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই কাজগুলো আরও ভালো ভালো যেন আমরা করতে পারি, দোয়া করবেন। আস্তে আস্তে সবাই আসতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, ইনশাআল্লাহ। আজকের মজলিসে কিছু বলো, আজকের মজলিসে।
আজকে ইফতার পার্টি আমাদের পার ডানকুনি মসজিদ কমিটির তরফ থেকে করা হচ্ছে। সারা গ্রামবাসী পুরো খুব সকাল থেকে অনেক পরিশ্রম করে এই আয়োজন করেছে। বাচ্চা ছেলে, বাচ্চা, বুড়ো, জওয়ান সবাই মিলেই। হ্যাঁ, এখন আমাদের ইফতারের কাজ শুরু হয়ে গেছে, সবাই বসে পড়েছে। আজান দিলেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
ঠিক আছে, মজলিসের এখন সবাই কাজ বেছে নিয়েছে, কাজ সবাই নিজের মতন করে। ঠিক আছে, চলো আবার পরে দেখো।
আমাদের ইফতার মোটামুটি মজলিসে আয়োজন মোটামুটি শুরু হয়ে গেছে, কাজ চলছে, আজান হবে, আমরা একসঙ্গে ইফতার করব, ঠিক আছে। ইমাম সাহেব আমরা সবাই মিলে একসঙ্গে সবাই মজলিসে বসে পড়েছি, ঠিক আছে। এখন রেহান রেহান আমরা সবাই এখানে মজলিসে আয়োজনে, এদিকে দেখা, মোটামুটি রেডি সবাই, কাজে সবাই মিলে তো একসঙ্গে সবাই মিলে মিলে কাজ করছে। আমরা সবাই মিলেমিশে সবাই আমরা ভাগ করে কাজ করি, মোটামুটি আমরা কোনো কাজ ছোট মনে করি না, সব কাজ আমরা মিলেমিশে ভাগ করে নিই। দেখুন এখনো মোটামুটি আমরা সবাই কাজ নিজেদের মতন করে নিয়েছি, ঠিক আছে। আমাদের মোটামুটি মজলিস এ কাজ মোটামুটি শুরু, এক্ষুনি সবাই আসবে।
وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى
আমাদের মোটামুটি কাজ চলছে। ওই এটা আমার প্লেট আছে তো? হ্যাঁ, ওটা সরিয়ে রাখ, তোর দিকে রাখ বাবা। হ্যাঁ, এখানে তোর দিকে রেখে দে, এদিকে দেখা। ঠিক আছে। আমাদের এখন মোটামুটি সবাই, ইমরান ভাই এখন মোটামুটি কাজে খুবই ব্যস্ত, ঠিক আছে। দেখুন আমরা সবাই বসে পড়েছে, ঠিক আছে। ঠিক আছে, এবার আমরা রেডি হয়ে নিই, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমাদের ইফতারের মজলিস এখন মোটামুটি চলছে।
ইফতারের সময় গলার আওয়াজ না করে সকলে কেননা ইফতারের সময় যে যে মানুষটা আল্লাহর দরবারে সেই দোয়াটা কবুল হয়।
হয়তো গ্লাস দাও।
এবং ইফতার সামনে রেখে কোনো মানুষ রোজার সময় যদি তিনবার দরুদ শরীফ পড়ে আল্লাহর নবীর উপরে।
সেই নবী পাকের উসিলা করে আল্লাহ তাআলা এক বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় দিয়ে দেবে। বলো সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে এই আল্লাহর দরবারে সামনে ইফতার রেখে একটু আমরা সকলে আল্লাহর কাছে দোয়া চাইব। যে সমস্ত মানুষেরা সহযোগিতা সাহায্য করে ইফতারের আয়োজন করেছে, মজলিসে ইফতার,
আমাদের ইফতারের মজলিস এখন মোটামুটি চলছে।
এই মজলিসে ইফতারকে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের তরফ থেকে কবুল করে নেন, বলো আল্লাহ।
এই দেখো আমাদের ইফতারের মজলিসের কি কি আইটেম। আপেল আছে, কলা আছে, লেবু আছে, শসা আছে, আদা আছে, হ্যাঁ খেজুর আছে, তরমুজ আছে, শরবত আছে।
করেন এই ইফতারের সময় এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কি হলো আমার এটা দেয়নি কেন? ওই কালাম ভাই
একটু আল্লাহর নবীকে ভালোবেসে মহব্বতের সাথে একটু জোরে আর একবার দরুদ শরীফ সকলে পড়ে আসুন।
চল্লিশ হয়ে গেছে, বিয়াল্লিশ। এখানে রাখ না।
আল্লাহ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলিহি।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
আল্লাহ মিন কর, বরফ দিয়েছে দেখ উল্টে যাবে, ভালো করে ঠিক কর।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ সহ কয়েকটা সূরা আল্লাহ তোমার কালাম থেকে পড়া হয়েছে বা কেরাত পড়া হয়েছে, তোমার কালাম থেকে কেরাত পড়া হয়েছে, দরুদ শরীফ পড়া হয়েছে। আল্লাহ আমরা সদর আলম সেই দরুদ শরীফ যা কিছু সকলের গুনাহ করেছি আল্লাহ এই সমস্ত পড়ার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি দয়া করে নবী পাকের ওসিলা তুমি মাফ করে দিয়ে আমাদের সকলের তরফ থেকে তুমি কবুল করে দিও আল্লাহ।
আল্লাহ মিন কর, আল্লাহ মিন কর,
আল্লাহ এই ইফতারের সময় আমরা সকলে আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি নবী রহমাতুল্লাহ আলাইহির উপরে আমরা তিনবার করে আমরা দরুদ শরীফ পড়ি আল্লাহ আমাদের দরুদ শরীফ সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ নবী পাকের রওজা মোবারকে সবকে পৌঁছে দিয়ে আল্লাহ আমাদের সকলের তরফ থেকে তুমি আল্লাহ মাজরা তরফ নবী পাকের দরবার শরীফে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ সেই নবী পাকের ওসিলায় দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের মজলিসে ইফতারকে তুমি কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের এই রোজা রোজার সাথে আনন্দ করে আমাদের এই ইফতারকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের সমস্ত নামাজ রোজা তাসবিহ তেলাওয়াত রাখতে আমাদের বান্দিকে কবুল করে নিও আল্লাহ। আমাদের নামাজ, আমাদের সেহরি, আমাদের ইফতার, আমাদের রোজা, আমাদের তারাবিহগুলোকে তুমি কবুল করে নিও আল্লাহ।
আমাদের
দান খয়রাত যাকাত ফিতরা সাদকা।
এদিকে তাকাও একবার, এই এদিকে তাকাও, এদিকে তাকাও।
না না, এই তো আমাদের এখন মোটামুটি নাস্তার আয়োজন চলছে। সবাই মোটামুটি ইফতারের পর এবার নামাজ হয়ে গেছে, নামাজের পর ইফতার। এই সত্যি
দাদু কি হচ্ছে দাদু?
এই দেখো আমাদের লুচি আর ছানা চলে আসবে। এই তো হ্যাঁ
আচ্ছা দাও, রেখে দাও। এই বাবু, ওরা ঘুরে খাবার দেবে না, আর গন্ডগোল হচ্ছে। বাবু আমাকে আরেক পিস দে।
আমাদের মোটামুটি এখন নাস্তার প্রোগ্রাম শুরু, সবাই কাজে ব্যস্ত। ইফতার পর নামাজ হয়ে গেছে, নামাজের পর এবার আমাদের নাস্তা আইটেম করা হয়েছে। হ্যাঁ, এই দেখুন আইটেম পুরি এবং হালিম। ঠিক আছে, সবাই দেখুন আমাদের এখন কাজে ব্যস্ত। এই দেখুন বাবু, বাবু কাজে ব্যস্ত। ঠিক আছে, এদিকে দেখো সবাই কাজ আমরা মিলেমিশে করে থাকি। ঠিক আছে, এই দেখো, এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি গেলাম আমরা। ঠিক আছে, আমরা সবাই মিলেমিশে এখন নাস্তা আইটেম। না না, ওইতে এসে গেছে, আমি ওইদিকে চলছে ভিডিও। বাবু এইদিকে, বাবু এইদিকে পাই পাইনি, একবার ঘুরে যাও। পানি নিতে হবে না, পানি আছে আমাদের। বাবু এইদিকে দিয়ে দাও একবার।
একদম পাইনি, সব পেয়েছি।
সবাই দেখো মোটামুটি এখন।
পানি একটা পানি দুজন করে খাবে।
এই দেখো আমাদের মধ্যে পুরি এদিকে পড়ে গেছে। বাবু এইদিকে দাও।
এদিকে দে, তোল ভালো করে, থাক, আর একটু তোল বাবু, তোল একটুখানি রাখ। ঠিক আছে, আমরা আমরা নাস্তা করে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো একজন এই নাস্তা পাইনি মনে হয় নাকি? ঠিক আছে।